যায়, রাধারানী ধরছে গোবিন্দের পায়। বন্ধু করি মানা, শক্ত লাঠি দিয়ে কোমল ফুলে আঘাত করো না। কেন? তোমার লাঠির আঘাতে যদি একটা ফুলের পাপড়ি ভেঙে যায়, ভাঙা ফুল দিয়ে স্বামীর চরণে পূজা করা যায় না, ভাঙা ফুল দিয়ে গুরুর চরণে পূজা করা যায় না, ভাঙা ফুল দিয়ে বন্ধুর চরণে পূজা করা যায় না, ভাঙা ফুল দিয়ে গোবিন্দের চরণে পূজা করা যায় না। ঠিক তদ্রূপ দেহের যৌবন ফুল ভেঙে গেলে সেই ফুলও আর পূজায় লাগে না। তবে ফুল বাসি হয় কাঁদে? কত বাসি ফুল, 16 বছর বয়স, 18 বছর বয়স, 19 বছর, 22 বছর, 25 বছর বয়স, তাও বাসি ফুল। আর 110 বছর বয়স, তবুও কিন্তু বাসি ফুল হয় না। কিসে? কাদের ফুল বাসি? যারা জগতে এসে হরি নামে ভাসে না, গুরু নামে ভাসে না, রাধা কৃষ্ণের নামে নয়ন জলে ভাসে না, তাদের দেহ বাসি দেহ। আর যারা সারা জীবন রাধা গোবিন্দের নামে ভাসে, চোখের জল ফেলে, ভক্তের চরণ ধুলি নেয়, তাদের দেহ চিরদিনের জন্য তাজা থাকে, তাদের তাজা ফুল থাকে। হে গোবিন্দ, ছোট একটি বাচ্চা করিয়াছে দান, গোবিন্দ সোনার চান যেন জীবনে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। তাই যাদের কৃষ্ণ নামে অন্তর ভরা, বহে দু নয়নের ধারা, তারা চিরদিন তাজা থাকে এই দুনিয়ায়, আর সব ক্রমান্বয়ে বাসি হয়ে যায়। বাসি হইও না, বাসি ফুল কখনো পূজায় লাগে না। তাজা ফুল হও, তাজা ফুল হও। তাই এইবার গোবিন্দ লাঠি ফেলে দিয়ে আমি যাই প্রকাশিয়া ডাক দিয়া বলছে, রাধে বলি নির্বিবাধে উঠো আমার কাঁধে। রাধারানী কি বসে থাকে? গোবিন্দের কাঁধে উঠে গেলেন। রাধারানীর ডান পা গোবিন্দের মাথায়, বাম পা গোবিন্দের কাঁধে। আজকে গোবিন্দের বড় আনন্দ হয়েছে, প্রেমের গুরু তার মাথায় উঠেছে। এই রাধারানী ফুল পেড়ে পূজা দিবে কোথায়? গোবিন্দের পায়। পূজারী রাধারানীর পা কোথায়? গোবিন্দের মাথায়। এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা।
যখন রাধারানী বাম হাত দিয়ে ডাল ধরেছে, ডান হাত দিয়ে পুষ্প চয়নে গেছে, কৃষ্ণের এক নাম কানাই, কখনো কায়া আছে কখনো কায়া নাই। আস্তে রাধারানীর চরণের নিচ থেকে কৃষ্ণ উধাও হয়ে গেছে। রাধারানী ডাল ধরে ঝুলে আছে, কি যেন কি বলতে চায়। রাধারানীর বদন থেকে লালাযুক্ত হয়ে ডিম্বাকারে এক একটা গোগলা কিছু দূরে গিয়ে বেরিয়ে বাতাসে বাস্ট হয়ে দুই দুই অক্ষরে এক একটা নামের সৃষ্টি হয়। এইভাবে 16টা গোগলা রাধারানীর বদন হতে বেরিয়ে গিয়ে বাস্ট হয়ে 16 নাম 32 অক্ষরের সৃষ্টি হয়ে গেল। 16 নাম 32 অক্ষর সৃষ্টি হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আকাশে বাতাসে ধ্বনিত হতে লাগলো। কৃষ্ণ নামের সৃষ্টি হলো। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। এইবার আমার গোবিন্দ আসি ভালোবাসি রাধারানীকে নামাইয়া রাধারানীকে বলছে, রাধে তুমি যে নাম উচ্চারণ করলে ওই নামটা একটু উচ্চারণ করে শোনাও। রাধা মনে পায় না সুখ, চেপে ধরলেন গোবিন্দের মুখ। এই নাম এখনের জন্য না, এটা সত্য যুগ। সত্য যাবে, ত্রেতা যাবে, দ্বাপর যাবে, কলিযুগ যখন আসবে, কলিযুগে গীতার দ্বাদশ যজ্ঞ লাগবে না, একমাত্র সেদিন এই নামযজ্ঞ কাজে লাগবে। কলিজীবের হবে অন্নগত প্রাণ, নারীগত মন, থাকবে না সাধন ভজনের সময়, তখন একমাত্র নামযজ্ঞ হবে। এই নামযজ্ঞের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে, শুধু মানুষ নয়, প্রতিটা জীবজন্তু এই নামের ধ্বনিতে সবাই তখন উত্তীর্ণ হয়ে নামের ধ্বনিতে বৈকুণ্ঠে চলে যাবে। ভালো রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। তাই নামের সৃষ্টি হল। সত্য গেল, ত্রেতা গেল, চলুন এইবার আমরা দ্বাপর যুগ থেকে ঘুরে আসি। দ্বাপর যুগে লীলার কৃষ্ণ, লীলার রাধা, বৃন্দাবনে রাধারানী গোবিন্দের কোলের উপরে মাথা দিয়ে নিদ্রা যাচ্ছেন। হঠাৎ ঘুমের ঘরে দেখতে পেলেন যে এক নগ্রত পরিমণ্ডল দেহধারী উন্নত উজ্জ্বল পুরুষ, কৃষ্ণ কালো, কিন্তু রাধারানী স্বপ্নে দেখলেন এক উজ্জ্বল পুরুষ এসে দেখা দিয়েছে। রাধারানী হু হু করে কেঁদে উঠলেন, গোবিন্দ তোমার কোলে মাথা রেখে আমি স্বপ্নের ঘরে পরপুরুষের মুখ দেখেছি, আমি কুলোটা হয়ে গেছি।
গোবিন্দ মৃদু হাসি দিয়ে বলছে, তুমি কুলোটা হও না, আমি যে রূপে নদিয়ার বুকে যাব সেই রূপটা রাধারানী ঘুমের ঘরে তোমাকে দেখালাম। রাধারানী বলছে, বন্ধু সত্যি যাবে, নদিয়ায় যাবে? বলছে হ্যাঁ, কলির জীবের জন্য যাব, আমি নদিয়ায় যাব, কলির জীব উদ্ধার করব, হরিনাম বিলাবো, ভক্তের পায়ে ধরবো। বলছে তোমার নাম কি হবে? বলছে হর গৌরীর বহুদিনের আশা, পেতে আমার ভালোবাসা, এক পূর্ণিমায় উদিত হব আমি আকাশে চাঁদের গায়ে, হর গৌরী বসে থাকবে কৈলাসের চূড়ায়, আমাকে চাঁদের মধ্যে দেখিয়া আমার নামকরণ করবেন। মনে রাখবেন, যাকে গৌর পূর্ণিমা বলা হয়। একদিন হরগৌরী বসে আছে কৈলাসের চূড়ায়, হঠাৎ চাঁদের আলো দ্বিগুণ বেড়ে যায়। হর বলে, ওগো গৌরী, বলি তোমার ঠাই, ওইকার রূপ আমি জানিবারে চাই। গৌরী বলে, ওই রূপ আমার জানা নাই। হর বলে, আমরা উহার নাম দিতে চাই। গৌরী বলে, আমার মনে আছে বটে ভাবো, আমি আমার নামের প্রথম অর্ধেক দেব। হর বলে, কি আমার শেষের অক্ষর বাকি রেখিয়া দিব? তাই গৌরীর গৌ হরের র, গৌরীর গৌ হরের র, এই হলো গৌর, হরের হ, গৌরীর রি, এই হলো হরি। সর্বপ্রথম আকাশের গায়ে চাঁদের মধ্যে মহাপ্রভুকে দেখিয়া হর গৌরী তাদের নাম ভাঙ্গাইয়া গৌর হরি নাম রাখিয়াছিল। জয় জয় গৌর হরি বিধি প্রমানন্দ ভক্তবৃন্দ হরি হরি। এই গানের মধ্যে বলা হয়েছে, এই মানুষ সেই ব্রজের মানুষ,
ওরে এই মানুষ এই ব্রজের মানুষ,
তোরা দেখবি যদি কাছে
সোনার মানুষ এলো নদিয়ায়, সোনার মানুষ এলো নদিয়ায়।
এই মানুষ যে দেশে ছিল সেই দেশের মানুষ কত ভালো, তারা ভালোবেসে বিদায় দিল, তাইতে এলো নদিয়ায়। ও সে মুখের আরাধনি করে,
মুখে আরাধনি করে,
ও তার হেমাঙ্গ ধুলায় রূপা।
সোনার মানুষ এলো নদিয়ায়, সোনার মানুষ এলো নদিয়ায়।
এই পাপাহত জীবের তরে নিজে মাথা মুন্ডন করে নাম বিলায় সে তারে দ্বারে, পায়ে ধরে নাম দিয়ে যায়। এই পাপাহত জীবের তরে নিজে মাথা মুন্ডন করে নাম বিলায় সে তার দ্বারে, পায়ে ধরে নাম দিয়ে যায়। ও সে মুখের আরাধনি করে,
মুখে আরাধনি করে
ও তার হেমাঙ্গ ধুলায় লুটায়।
সোনার মানুষ এলো নদিয়ায়, সোনার মানুষ এলো নদিয়ায়।
এবার বলছে, তোমরা দুই ভাই দুই দলে, আমরা যাব কোন দলে? তুমি নিতাই ভোগের রাস্তায়, নিমাই ত্যাগের রাস্তায়। তুমি কি জানো না, গান শোনোনি? গানের মধ্যে বলা হয়েছে নিতাই ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে, গৌর ভজলে গৌর পাবে না গো। তাই তোমরা সময় থাকতে কথা নাও সবাই, আমি নিতাই, আমার দলে আসো, তাহলে গৌরকে আপনা আপনি পেয়ে যাবে, নিমাইয়ের দলে কেউ যেও না। তাই বলছে, মোদের কলির জীবের ভাগ্য ভালো, নিতাই চাঁদ পার ঘাটে এলো, মোদের পারের করি উঠে গেল, পারা পারে নাই আর ভাই। এদিন তিমির কেন পরে রলি,
কেন পড়ে রলি?
তরা করে ঘাটে আয়।
সোনার মানুষ এলো নদিয়ায়, সোনার মানুষ এলো নদিয়ায়।
এবার নীরব হয়ে থাকবেন সবাই, না জানি কত সময় বলতে হবে। বিপক্ষের সরকার প্রশ্ন করছে দান, মনে আমার আছে ভাবো, এক এক করে জবাব দিব, জবাবে যে যেন আসে খাঁটি সমাধান। বলছে মুখেতে হরিনাম ছিল, তোমার কাছে বলছি ভালো, মাথার কাঁধার আঘাতে কপাল ফেটে রক্ত ঝরল কেন?
আমি বলি তোমার পাশে এই জগতে বুকে যারা কিছু প্রেম নিয়ে আসে তাদের এরকম রক্ত ঝরাতে হয়। যীশু খ্রিস্ট ছিলেন যিনি, তার কথা আমি জানি। ওনাকে যখন মাথায় তার কাটার মুকুট পরানো হলো, দরদর করে রক্ত ঝরলো। কাটার সিংহাসনে বসানো হলো, দরদর করে রক্ত ঝরলো। ডাক দিয়ে যীশু খ্রিস্ট বললেন, ও মাই গড, হে আমার ঈশ্বর, তুমি যদি আমাকে স্বর্গে নাও, কথা নিও, আমাকে স্বর্গে নেওয়ার আগে বলি তোমার পুরো ভাগে যারা ভুল বুঝিয়ে আমাকে অত্যাচার করছে, আগে তুমি এদেরকে স্বর্গে নিয়ে যেও। কত বড় আত্মত্যাগ! দেখেন লক্ষ্য করে খুলে বলি, সবার ধারে যারা নাম প্রচারের তরে এসেছিলেন, লালন সাইজি জীবনে এত কিছু নাম যখন সে প্রেম দান করতেছিলেন, তখন তাকে কত অত্যাচার সহ্য করতে হয়েছিল। এই নিত্যানন্দ যখন যায়, মহাপ্রভুর সাথে রয়, মাথা কাঁধা দিয়ে আঘাত করতে যায়, এ তো আঘাতে রক্ত বন্ধ নাই হয়। কেন হয়? শুধু এখানে না, এবার একটু দেহের মধ্যে যায়। তোমার মা, আমার মা, হিন্দুর মা, বৌদ্ধের মা, খ্রিস্টানের মা, সবার মা, আপনার মা, আমার মা, জগতের পরে একটা সন্তান যদি জন্ম দিতে হয়, ওকে জিজ্ঞেস করবে, একটা সন্তান জন্ম দিতে হলে এ তোমরা কি করতেছো, তোমাকে কি বাপ, এ বাপ কি বাপ, বাপ তোর জীবনে অভাব নাই, ওরে বাপ রে। আহ, ঢাকার এপারে জ্ঞানী শ্রোতার উপরে সব জায়গায় ভারতে হাসনাবাদ শিয়ালদা, কেনিং শিয়ালদা, বনগাঁ শিয়ালদা, রানাঘাট শিয়ালদা, বর্ধমান শিয়ালদা, উত্তরপ্রদেশ, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাট, আন্দামান দ্বীপপুঞ্জ, নেপালের কাঠমান্ডু, নেপালের মহিষচরণী, 27টা প্রদেশের মধ্যে সর্ব জায়গায় বলে বেড়াই যে পদ্মার উপরের শ্রোতারা খাঁটি শ্রোতা, খাঁটি শ্রোতা। কিন্তু এই নাকি শ্রোতা।
সত্য কথা। কীর্তন যা শুনলাম পদ্মার ওইখানে।
তাই দেখেন লক্ষ্য করে, কোনো মায়ের যদি সন্তান জন্মাতে হয়, সন্তান জন্মানোর আগে তার কিন্তু রক্ত ঝরাতে হয়। যে মা রক্ত ঝরাতে পারে সে একটা সন্তান ধারণ করতে পারে, যে মা রক্ত ঝরাতে পারে না সে একটা সন্তান ধারণ করতে পারে না। তাই রক্ত শুধু এখানে ঝরে না, কত দূর ঝরে দেয়। আসলে জানতে হবে এই নিত্যানন্দ ত্রেতা যুগে কে ছিল। রামচন্দ্র বনে যায়, কথা কবু মিথ্যা নয়, সীতা তাহার সঙ্গে যায়, লক্ষ্মণও সাথে যায়। এই সময় রাবণের বোন শূর্পণখা যিনি, তাহার কথা আমি জানি। শূর্পণখা আসিয়া ডাক দিয়া রামের প্রেমে পাগল হইয়া রামের রূপ দেখে পাগল হয়ে গেছে। বলছে, রাম প্রকাশী, আমি তোমায় ভালোবাসি। কারো রূপ দেখে পাগল হওয়াটা মা অন্যায় না, অন্যায় না।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই আমি চেয়ে থাকি, এই জন্য প্রিয়, তা কি আমার অপরাধ? রামের রূপ দেখিয়ে আমি যেই প্রকাশিয়া যখন গেল পাগল হইয়া, যখন পাগল হয়ে গেছে, রাবণের বোন শূর্পণখা ডাক দিয়ে বলছে, রাম প্রকাশী, আমি তোমায় ভালোবাসি। রাম বলছে, দেখো শূর্পণখা, তুমিও একটা নারী, আমার সাথে সীতা ঘরণী এসেছে, সেও একটা নারী। কথা নাও, একটা নারী হয়ে আর একটা নারীর কপাল পোড়াতে চাও? বলছে তা চাই না, কিন্তু তোমার সাথে তো সীতা আছে, খুলে বলি তোমার কাছে, কিন্তু ওই যে তোমার ভাই লক্ষ্মণ আছে, তারও তো চেহারা ভালো, তারা একটু ভালোবাসতে যাই। রাম বলতেছে মনে মনে, যাও লক্ষ্মণের দ্বারে টের ভাবা নেই, কারণ লক্ষ্মণের রাগ বেশি। কেন? লক্ষ্মণ আগের জন্মে কে ছিলেন? স্বয়ং নাগরাজ, তাই তার ফোঁস করা স্বভাব। যেই রাবণের বোন শূর্পণখা লক্ষ্মণের কাছে গিয়া বলছে I love you. ও মানা, সে সময় তো ত্রেতা যুগে I love you ছিল না। বলছে আমি তোমাকে ভালোবাসি। প্রতি উত্তরে লক্ষ্মণ ধরিয়া তরবারি ব্যবসী শূর্পণখার নাক কাটিয়া দিল। ওই কাটা নাক বাহিয়া তরতর করিয়া যখন রক্ত মৃত্তিকায় ঝরল, ওই কাটা নাক নিয়ে রাবণের কাছে গিয়া বলছে ডাক দিয়া, দাদা করি বর্ণনা, এই যে লক্ষ্মণকে ভালোবাসতে গেলে ধরে আমার নাক কেটে দিয়েছে, এর একটা বিচার তুমি করবা না? দেখেন গন্ডগোল লাগে কোন কায়দায়। কোর্টে যাবেন, কোর্টে যাবেন, দেখবেন যত গন্ডগোল জগতে তার গোড়ায় মিশানো আছে হয় এই মাটি, জড়ানো আছে এই মাটি, নাহলে এই বেটি মানুষ। হয় মাটি জড়ানো আছে, নাহলে বেটি মানুষ জড়ানো আছে। এই দুইটা জড়ানো না থাকলে গন্ডগোলটা ঠিক মতো হয় না। এই দুটো বাদে বাদে এর মধ্য দিয়ে এ বাদে। তাই এমনি সময় কথা মিথ্যা না। আমার তোমাদের বলতেছি না, তোমরা তোমার মা। এ আমার ওই শীতল মারি, বাগেরহাট শীতল মারি, ওই জায়গার মায়েদের কথা বলতেছি, তোমাদের কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের কোনো দোষই নাই, তোমরা দোষ ছাড়া। তা দেখো লক্ষ্য করে বলি তোমাদের ধারে। রাবণ ডাক দিয়ে বলছে, শূর্পণখা বোন, আমার কথা শোন, তুই যখন লক্ষ্মণকে ভালোবাসতে গিয়েছিলি তোর বুকে কোনো কাম কামনা ছিল? দিয়ে ধর্মের দোহাই শূর্পণখা বলল, তাই আমি যখন লক্ষ্মণকে ভালোবাসতে যাই আমার বুকে কোনো কাম কামনা ছিল না, ছিল না, ছিল না। সাথে সাথে রাবণ বলছে, আমি ত্রেতার রাবণ, জীবনে যদি একদিনও করে থাকি সাধন, আমি অভিশাপ দিলাম এই ত্রেতার লক্ষ্মণ কলিযুগে গিয়া নিত্যানন্দ রূপে জন্মাবে, আজকে তোর নাক কেটে যে কয় ফোঁটা রক্ত ঝরিয়েছে, ওই দিন হরিনাম যদিও মুখে থাকে, মাথার কাঁথার আঘাতে কপাল ফেটে এই কয় ফোঁটা রক্ত সেদিন ঝরবে, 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 হরিনামেও ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। ওই ত্রেতা যুগের অভিশাপ ছিল, কলি যুগে শেষ হয়ে গেল। জবাব কি হয়েছে? জবাব কি হয়েছে? যেখানে প্রশ্ন সেখানে জবাব। একভাবে হবে না, আর একভাবে দেবো, আর এক শাস্ত্র দিয়ে হবে না, আর এক শাস্ত্র দিয়ে দেবো, ও শাস্ত্র দিয়ে হবে না, আর এক শাস্ত্র দিয়ে দেবো, দিতেই থাকবে। ও কোন জায়গায় যায় দেখবানে আছে। হ্যাঁ, ওরে দেখবানে যে কোন জায়গায় যায়। ও কাঁঠাল গুতাইয়ে গেছে, কাঁঠাল গুতা মানে কি জানি? ভল্লুকে এক কর্তা জঙ্গলে গেছে, ভল্লুকে তাড়া করেছে। ভল্লুক চেনেন? মানে ভাল্লুক, ভাল্লুকে তাড়া করেছে। ভাল্লুকে লোক বিপদে পড়ে গাছে উঠে গেছে। তাই ভাল্লুক কিন্তু পেছন ভাবেও গাছে উঠতে পারে, সামনে ভাবেও গাছে উঠতে পারে। ভাল্লুক পেছন উপরের দিক দিয়া আস্তে আস্তে গাছে উঠতেছে, লেজ উল্টাই গিয়ে। তা পায়ুতার পা মানে পাছাদার ফাঁকা হয়ে বসে আছে। তাই কর্তা গাছের আগায় বসে চিন্তা করতেছে যে আজকে তো মরণ হয়েই গেছে, আমি তো মরব। একখান গাছের শুকনা ডাল মরাত করে ভেঙেছে। ওই ডালের যে ভেঙেছে, ওই যে মাথা ভেঙেছে ওই মাথা একটু সুচালু আছে। যেই ভাল্লুক পেছন নিয়ে আস্তে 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 কাছে কাছে গেছে, ওই লোকটা কি করছে, ওই ভাল্লুকের পেছনে ওই ডাল ধরিয়া চড়াত করে ঘা দিয়ে দিছে। ওই ঘা দিয়ে দিছে আর কিছু বাইরে আছে। তা ভাল্লুক চিন্তা করে ব্যাপারটা কি? প্রথম বিশ্বযুদ্ধ দেখলাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখলাম, কিচ্ছু হইল না, আমার কিছু হয় নাই, এ কোন বিশ্বযুদ্ধ, মরাত করে ঢুকলো না। ভাল্লুক আস্তে আস্তে গাছ থেকে নাই না বসে দেখতে যায়, এই যে পাশে দেখতে যায় চার আঙ্গুল ঢোকে, এই পাশে দেখতে যায় আর চার আঙ্গুল ঢোকে, এই পাশে দেখতে যায় আর চার আঙ্গুল ঢোকে, ভিতরে ঢোকে। ও আজকে যেদিক বসতে যাবে আর সেই দিক দিয়া ভাল্লুকের মতো চার চার আঙ্গুল ঢুকবে। কাঁঠাল ভাঙা কাঁঠাল। এরপরে প্রশ্ন করেছে, খুলে বলি সবার কাছে, তোমার ভাই নিমাই কলিযুগে সন্ন্যাস নাই, সন্ন্যাস নিল কেন? এ বোকা, কে বলছে নিমাই কলিযুগে সন্ন্যাস নিছে? কে বলছে? ভালো করে শোনো, 24 ঘন্টার ভেতরে 4টা যুগ ঘুরে ফেরে। রাত 12টা হতে ভোর 6টা পর্যন্ত সত্য যুগ। এই সময় পীর, আউলিয়া, বুজুর্গণ, সাধু যারা সবাই মিলে রাত 12টা হতে ভোরের মধ্যে 6টার মধ্যে সাধনা করে তারা। এ সময় সত্য যুগ। ভোর 6টা হতে দুপুর 12টা পর্যন্ত দ্বাপর যুগ।
দুপুর 12টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত ত্রেতা যুগ, সন্ধ্যা 6টা হতে রাত 12টা পর্যন্ত কলিযুগ। তাহলে যদি রাত 12টা হতে ভোর 6টা পর্যন্ত সত্যযুগ হয়, তাহলে মহাপ্রভু সন্ন্যাস ছিল কোন সময়? রাত 3টা 10-এ, অর্থাৎ রাত 12টা হতে ভোর 6টা সত্যযুগের মধ্যে। তাহলে সে কি সন্ন্যাস সত্যযুগে নিয়েছে না কলিযুগে নিয়েছে? যেন জবাব দিয়ে যায়। সে সন্ন্যাস নিয়েছে সত্যযুগে। তাই এখানে মহাপ্রভুর কোনো দোষ নাই। ডাক দিয়ে বলছে, মহাপ্রভু প্রথম করছে বিয়া, তার নাম লক্ষ্মীপ্রিয়া, সাপের কামড়ে যায় মরিয়া। ভগবান যদি বউকে বাঁচাতে না পারে তারে ডেকে কি হবে? দ্বিতীয়বার আবার করছে বিয়া, নাম তার বিষ্ণুপ্রিয়া, 12 বছরের মেয়ে বুঝাই কয়ে 2 বছর সংসারে টিকিয়ে তাকে ঘুমের ঘরে রেখে নিমাইকা পুরুষের মতো চলে গেল কেন, আর ফিরে এলো না? এই যে বিষ্ণুপ্রিয়ার বুকে আগুন জ্বালাইয়ে থুয়ে গেল, এই আগুন নিভাবে কেনা? কেন তোর বাবা? হ্যাঁ আমা তোমাদের কাছে একটা বিচার দিয়ে যায়, যে কালীপ্রসাদ জীবনে কোনোদিন বিয়া করে নাই, নারী সঙ্গ করে নাই, কোন নারীর সাথে প্রেম করে নাই, নারী কি জিনিস ছুঁয়ে দেখে নাই, সে বিষ্ণুপ্রিয়া একটা নারী, তার বুকে যে আগুন আছে না বরফ আছে, ও জানলো কোন কায়দায়? এই কথা কথা কর না কেন, সব কি আমি একা কব নাকি? ও জানলো কোন কায়দা? মা তোমরা কি খালি পায়ে আইছো না কিছু পায়টাই দিয়ে আইছো? কিছু পায়ে দিয়ে আসলে রেডি রেখো, দেয়া লাগতে পারে। হ্যাঁ জানলো কোন কায়দা? এ তুই আগুন ছিল। যারা বিড়ি খান তারা ঠিক পান। এক বুড়ো কর্তা এক প্যাকেট আকিজ বিড়ি নিয়া কাজে গেছে ফাঁকা রাস্তার পাশে, তা বিড়ি আছে আগুন নাই, তা 3 ঘন্টা হয়ে গেছে। যারা বিড়ি খান তারা ঠিক পান। এখন যে কি করবে, আগুন নাই বা দ্বারে কাছে কোনো বাড়িও নাই। কর্তা রাস্তার দিক বিড়ি নিয়ে তাকাইয়া আছে, যদি কেউ আগুন নিয়ে আসে বিড়িটা একটু ধরাবে। ঠিক এমন সময় একটা যুবতী মেয়ে গান করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে। বুড়া কয় আগুন পাইছি।
যাই কয়, মনি, এই আগুন তোর জ্বলে কোন জায়গাটা, সেই জায়গাটা একটু বাইর কর, বিড়িটা একটু ধরাই। মেয়েটা বলতেছে, চর খাবানি, এটা রূপের আগুন, রূপের আগুনে দিয়ে বিড়ি ধরানো যায় না। সমুদ্রে শীতকালে বরফ ভাসে, শীতকালে তুফানের উপরে বরফ ভাসে, বরফে বরফে ঘর্ষণ লেগে সমুদ্রের উপর মাইলকে মাইল আগুন জ্বলে, তাকে কি বলে? বারোবানল। গাছে গাছে আগুন ঘর্ষণ লেগে আগুন জ্বলে, দাবানল। প্রেমের আগুন প্রেমানল, বিচ্ছেদ আগুন বিচ্ছেদনল। এই জগতে তুষের আগুন তুষানল, অনল এক প্রকারের না। আগে জানো লক্ষ্মীপ্রিয়া আগের জন্মে কে ছিল, বিষ্ণুপ্রিয়া আগের জন্মে কে ছিল। নীরব ভাই, আমাদের ভাগ্য ভালো, মহান মানুষরা যদি আসরে আসে, হ্যাঁ সময় দেবো, মহান মানুষরা যদি আসরে আসে তাহলে।